পুরোনো দিনের মা ঠাকুমারা কাঠের উনুনে বাইরে মুরগির মাংস রান্না করতেন, আমিও সেই রকম চেষ্টা করলাম। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি মুরগির মাংসের লাল লাল ঝোল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন তাহলে মাংস রান্নার জন্য কী কী নিয়েছি দেখা যাক। 1 কেজি মুরগির মাংস নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নেব। বাইরের উনুনে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে প্রথমে আলুর টুকরোগুলো ভেজে নেব। সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে আলুর টুকরোগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই মাংসগুলোকে দিয়ে দেব। মাংসগুলোকে এখানে আমি প্রথমে হালকা ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে মাংসটাকে ভাজবো। এই মাংস ভাজলে খেতে ভালো লাগে এবং মুরগির মাংসের যে গন্ধটা আছে সেই গন্ধটাও চলে যায়। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছে তারা আমার পেজটিকে ফলো করে নেবেন। মাংসটা ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। তেজপাতা ও জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেব। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ থেকে হালকা জল বেরিয়ে এসছে। এরপর জিরে ও ধনে বাটা দিয়ে দেব। আদা ও রসুন বাটা দেব। খুন্তি দিয়ে নেড়ে নেব। হলুদ দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। যে যেমন ঝাল খাবেন সেই হিসেবেই লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তারপর ভেজে রাখা আলু ও মুরগির মাংস দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর রঙটা এসছে মাংসের। আমি এখানে কোনো কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করিনি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দেওয়ার পর খুন্তি দিয়ে একটু সামান্য আগে নেড়ে নেব। তারপর আরও কিছুটা জল দিয়ে মাংসটাকে ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, মাংসও আমার রান্না হয়ে গেছে। এরপর বেটে নিয়েছি গরম মশলা, গরম মশলা বাটা দিয়ে দেব। মশলা দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে মুরগির মাংসের লাল লাল ঝোল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নতুন বছর ভালো কাটুক এই আশা করেই নতুন রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।